সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে যে মাছটি নিয়ে কথা বলবো তা হচ্ছে তারাবাইম মাছ চাষ পদ্ধতি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তারাবাইম মাছ যা বর্তমান সময়ে অতি লাভজনক বা অতি জনপ্রিয়, এই মাছগুলো খুব অল্প খরচে স্বল্প সময়ে চাষ করা যায়। এখন কথা হচ্ছে এই মাছগুলো আপনি কিভাবে চাষ করবেন। তারাবাইম চাষের ক্ষেত্রে প্রথম অবস্থায় আপনার পুকুরটি খুব ভালোভাবে নির্বাচন করতে হবে। এমন জায়গায় পুকুর প্রস্তুত করবেন যেখানে দিনের মধ্যে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস লাগে এবং কি রৌদ্র লাগতে পারে। আর পুকুরটির মধ্যে অবশ্যই পানির গভীরতা হতে হবে দুই থেকে তিন মিটার। আর যদি পুকুরে আপনার কোনো আগাছা বা ঘাস ঘুষ থেকে থাকে তাহলে অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আর হচ্ছে আপনার তারাবাইম চাষের ক্ষেত্রে এই তারাবাইম মাছগুলো আপনার চাষ করতে গেলে পুকুরের চারদিকে আপনার কাছারে অবশ্যই নেট দিয়ে ভালোভাবে বেড়া দিতে হবে, যাতে করে এই মাছগুলো আগলা দিকে সরিয়ে না যায়। তারপর আপনার পুকুরটির মধ্যে প্রতি শতাংশে এক কেজি হারে চুন এবং কি পাঁচশো গ্রাম টিএসপি সার ও তিনশো গ্রাম সরিষা খোল, এগুলো দিলে আপনার পানিটা প্লান্টন হবে, মাছের খাদ্য তৈরি হবে। তারপর তিন থেকে চার দিন পর এই পোনাগুলো মজুত করতে পারবেন। আর এই পোনাগুলো মজুতের ক্ষেত্রে আপনার অতিরিক্ত ঘন দিতে পারবেন না, যার কারণে এই মাছগুলো বড় হবে না। এই পোনাগুলো সর্বোচ্চ আপনি যদি এককভাবে করতে চান তাহলে আটশো থেকে এক হাজার পিস আপনি কালচারের জন্য মজুত করতে পারবেন। আর যদি অন্য অন্য মাছের সাথে মিশ্রভাবে করতে চান তাহলে প্রতি শতাংশে পাঁচশো থেকে ছয়শো বা সাতশো পিস পর্যন্ত এই পোনাগুলো চাষ করতে পারবেন। আর এই পোনার খাবার হচ্ছে আপনার সাধারণত ফিড খাবার। আপনি ফিড খাবার দিলেও চলবে, এবং কি আপনি যদি মনে করেন যে এই মাছগুলোকে ফিট অতিরিক্ত ফিড খাবার দিবেন না, এই মাছগুলো সাধারণত নিচের কাদার সাথে যে প্রকৃত খাবারগুলো থাকে এই খাবারগুলো খেয়ে এই মাছগুলো জীবন ধারণ করে থাকে, তাই অতিরিক্ত কোনো খাবার দিতে হয় না এই মাছগুলোকে। যার জন্য আমরা বলে থাকি যে অল্প খরচে স্বল্প সময়ে এই মাছগুলো চাষ করা যায়। এই মাছগুলো সময় লাগে আপনার পাঁচ থেকে ছয় মাস। পাঁচ থেকে ছয় মাসে আপনার বারোটা বা চোদ্দোটা কেজি বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। আর এই মাছগুলোর বাজার মূল্য অনেক বেশি, যার কারণ হচ্ছে এই মাছগুলো খেতে খুবই সুস্বাদু, যার কারণে বাজার মূল্য অনেক বেশি। আপনারা যারা তারাবাইম মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে ভালো জাতের উন্নত মানের অরিজিনাল তারাবাইমের পোনা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা এই তারাবাইম মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা নিজে এসে আমাদের কাছ থেকে এই তারাবাইম মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা স্ক্রিনের যে সাইজগুলো দেখতেছেন এগুলো দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজের তারাবাইম মাছের পোনা। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। তো খামারি ভাইয়েরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।